প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আজকে একটা দুঃখের খবর, আপনারা দুঃখের খবরটা জানেন, অনেকেই জানেন। দুঃখের খবরটা কি? সেটা হচ্ছে বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে ঢাকায়। কোথায়? ঢাকার উত্তরায়, উত্তরার দিয়াবাড়ি এলাকায় পড়েছে একটা স্কুলের উপরে, একটা স্কুলের উপরে। অত্যন্ত দুঃখজনকভাবে, অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের প্রিয়, আমাদের প্রিয় শিশুরা পড়ে শহীদ হয়েছেন, পড়ে শহীদ হয়েছেন, আগুনে পড়ে শহীদ হয়ে গেছেন। কি দুঃখের কথা। একজন নয়, দুজন নয়, সাতাশ জন। সর্বশেষ খবরে আমি কয়েক মিনিট আগেই কয়েক মিনিট আগেই যে খবরটা দেখলাম তাতে সাতাশ জন পড়ে মারা গেছেন। কি দুঃখের কথা। স্কুলে গেছে বাচ্চারা, সেই বাচ্চারা স্কুল ছুটির সময় হয়ে আসছিল, তখন হঠাৎ করে আকাশ থেকে জন মৃত্যুদূত নেমে আসলো, মৃত্যুদূত নেমে আসলো। এতগুলো শিশু সন্তান, এতগুলো শিশু মরে গেল, পুড়ে মরে গেল। কি দুঃখের কথা। এই মৃত্যুর দায়িত্ব কে নেবে? সেনাবাহিনী কেন, সেনাবাহিনী কেন শহরের মাঝখানে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ করবে? কেন কেন তারা শহরে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ করবে? তারা কি শহরকে খুব ভালোবাসে? শহরকে খুব ভালোবাসে, অনেক মজা শহরে থাকতে, আর শহরে যুদ্ধ বিমান পরিচালনা করতে অনেক মজা। কেন তারা গ্রামাঞ্চলে গ্রামাঞ্চলে তাদের সেনা ঘাঁটি সরায় নেয় না? কেন গ্রামাঞ্চলে তারা এইসব মহড়া করে না? সেখানে খাল বিল আছে, নদী আছে, এরকম আপদে হলে তো তারা খালে বিলে প্লেনটাকে ফেলা ফেলাতে পারতো, নদীতে ফেলতে পারতো। তাহলে তার এইভাবে তাহলে তার এইভাবে ছোট্ট ছোট্ট শিশুরা এইভাবে শহীদ হতেন না। কি দুঃখজনক কথা।
আর দেখুন, বিমানে যান্ত্রিক গোলযোগ ছিল। আমার দেশ তার খবরে বলতেছে যে বিমানটায় আকাশে থাকতেই আগুন লেগে গেছে, আকাশে থাকতেই আগুন লেগে গেছে। তার মানে যান্ত্রিক গোলযোগ ছিল। একটা বিমান আকাশে যখন ওড়ে তখন আটটা দল সেটাকে পরীক্ষা করে, পরীক্ষা করে দেখে বিমানটা আকাশে ওড়ার উপযোগী কিনা। তাহলে আটটা দল এখানে ব্যর্থ হয়েছে। তাহলে বাংলাদেশ বিমান বাহিনী কি করতেছে? আমাদের এই শিশুদেরকে, আমাদের এই প্রিয় শিশুদেরকে খুন করা ছাড়া তারা আর কি করতেছে, কি করতেছে আমি জানি না। কিভাবে কিভাবে এই মৃত্যুর সুরাহা হবে, কিভাবে কিভাবে ভবিষ্যতে এরকম মৃত্যু আর হবে না, কিভাবে হবে? আমরা ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করি, আমরা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের কাছে অনুরোধ করি, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সেনাবাহিনীর এবং বিমান বাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান নাকি এখন বিদেশে আছেন, তাদেরকে অনুরোধ করি আপনারা ভবিষ্যতে এনশিওর না হয়ে কোনো বিমান বাহিনীর বিমান আকাশে উঠতে দেবেন না। আর অবশ্যই অবশ্যই ঢাকা শহর সহ কোনো ঘনবসতি শহরের উপরে যেন কোনো বিমান বাহিনীর ট্রেনিং বিমান না আসে, কেন যেন না আসে। আমরা এই মৃত্যু আর দেখতে চাই না, আমরা এই মৃত্যু আর দেখতে চাই না। মানুষের জীবন এত সস্তা না। একজন বিমান বাহিনীর অফিসার সে একটা ভাঙ্গাচোরা বিমান নিয়ে আকাশে উড়বে আর সেটা আগুন ধরে যাবে, সে নিজেও শহীদ হবে, আর সাতাশ জন সাতাশ জন শিশু, প্রিয় শিশু, সকলের প্রিয় সন্তান, সকলের প্রিয়, আমারও তো সন্তান আছে, আপনাদেরও সন্তান আছে, সন্তান সকলের প্রিয়, এর চেয়ে প্রিয় তো আর কিছু হয় না। ওই মা, যেই মাদের সন্তান নিহত হলো, শহীদ হলো, ওই মায়ের কি অবস্থা, কি অবস্থা। শুনুন, এই খবর দেখে এই খবর দেখে এমনকি আমাদের বাংলাদেশের বর্তমান যেই প্রধান, বাংলাদেশের যে বর্তমান প্রধান সেই ইউনূস সাহেব পর্যন্ত কান্না করেছে।
ইউনুস সাহেব পর্যন্ত কান্না করেছে। যাই হোক, খুবই দুঃখের কথা। বাঙালি, বাঙালি কাঁদো, কাঁদো। আমাদের প্রিয় শিশুরা, আমাদের প্রিয় শিশুরা পড়ে শহীদ হয়েছে। কাঁদো বাঙালি, কাঁদো। এই জন্য মানুষের জীবন যেন পোকামাকড়ের জীবনের মতো হয়ে গেছে। ইচ্ছা করলেই তারা আকাশে উড়ে গেল, আর পরে যে সাতাশ জন শিশুকে খুন করলো, এটা কি সম্ভব? কার দোষে, কার দোষে এতগুলো প্রাণ গেল? ডক্টর ইউনূস সেই প্রশ্ন করেছেন, কার দোষে এত প্রাণ গেল? ডক্টর ইউনূস তার বক্তৃতা দিতে গিয়ে কান্না করেছেন। কিছুক্ষণ আগে খবর পেয়েছিলাম বাইশ জন নিহত হয়েছে। এই খবরটা দেখেন, উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে বাইশ। আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ আগে যে খবর দেখলাম আমার দেশ, সেখানে বলা হচ্ছে যে নিহতের সংখ্যা সাতাইশে উন্নীত হয়েছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আপনাদেরকে সোচ্চার হতে হবে। আমরা এরকম মৃত্যু আর দেখতে চাই না, আমরা এরকম মৃত্যু আর দেখতে চাই না, পিরিয়ড। মৃত্যু আর দেখতে চাই না। বাংলাদেশের মানুষের জীবন এত সস্তা না, কেউ ইচ্ছা করলে আকাশে উড়ে তারপরে পাখির মতো শিশুদেরকে মেরে ফেলবে মাটিতে। বাংলাদেশের মানুষের জীবন এত সস্তা না। অতএব এর একটা প্রতিকার চাই, এর একটা প্রতিকার চাই। যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন, তাদেরকে যেন পরিবারকে, পরিবার যাতে সন্তুষ্ট হয় সেই ব্যবস্থা যেন করেন। পরিবার যেন সন্তুষ্ট হয় সেই ব্যবস্থা যেন করেন। আমি ভিডিও আর বড় করতে পারবো না, বড় করার মতো মানসিক অবস্থা নেই। আমি ভিডিও শীঘ্রই শেষ করব। প্রিয় দেশবাসী, আমরা আমরা অভাগা দেশ, আমরা অভাগা জাতি, আমরা অভাগা জাতি। অভাগা জাতি না হলে আর সাতাশটা শিশু এইভাবে আগুনে পুড়ে শহীদ হয়ে যায়, আগুনে পুড়ে শহীদ হয়ে যায়। আমরা অভাগা দেশ, আমরা এর প্রতিকার চাই, আমরা এর প্রতিকার চাই। বাংলাদেশ সেনাবাহিনী শহরে কোনো যুদ্ধ বিমান রাখতে পারবে না, তারা শহরের বাইরে শহরের বাইরে যুদ্ধ বিমান রাখবে। তাহারা শহরে কোনো যুদ্ধ বিমানের প্রশিক্ষণ নিতে পারবে না। তারা সমস্ত প্রশিক্ষণ নদীর উপরে, বিলের উপরে, খালের উপরে, গ্রামাঞ্চলে, ক্ষেতের উপরে, শস্য ক্ষেতের উপরে তারা প্রশিক্ষণ দেবে। শহরে তারা প্রশিক্ষণ দিতে পারবে না। এটা আইন করে, এটা আইন করা হোক। কোন রকমের যুদ্ধ বিমান শহর এলাকায় কোন রকমের প্রশিক্ষণ নিতে পারবে না, সেটা আইন করা হোক, সেটা আইন করা হোক। আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ যদি সহায় না থাকেন তাহলে আমরা আমরা অভাগা বাঙালি, আমরা এভাবেই মরব। আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহর কাছে আল্লাহর কাছে একান্ত মোনাজাত।